জ্বালানি সাশ্রয়ী ইঞ্জিন সংকটের কারণে বিপাকে পড়েছে ইউরোপের বিভিন্ন বিমান সংস্থা। নতুন প্রজন্মের এসব ইঞ্জিনে প্রায় ১৫% পর্যন্ত জ্বালানি সাশ্রয় করা যায়, কিন্তু নানা সংকটে কমে গেছে এই ধরনের ইঞ্জিনের সরবরাহ। তাই খরচ বাঁচাতে গ্রাউন্ডেড করে রাখা হচ্ছে অনেক বিমান। আবার অনেক উড়োজাহাজ থেকে প্রচলিত ইঞ্জিন খুলে রাখতে বাধ্য হচ্ছে বিমান সংস্থাগুলো।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
প্রকাণ্ড এক এয়ারবাস থেকে অভ্যস্ত হাতে যন্ত্রাংশ আলাদা করছেন স্পেনের ক্যাস্তেলন বিমানবন্দরের প্রকৌশলীরা। স্পেনের পূর্বাঞ্চলের প্রায় পরিত্যক্ত বিমানবন্দরটি পরিণত হয়েছে বাতিল হওয়া আকাশযানের ভাগাড়ে। মূলত এ ধরনের যাত্রীবাহী বিমানে যে ইঞ্জিন ব্যবহৃত হয় সেগুলোয় জ্বালানির ব্যবহার হয় বেশি। এর পাশাপাশি এগুলোর রক্ষণাবেক্ষণ খরচও বেশি। এ কারণে প্রচলিত এসব ইঞ্জিন পাল্টে ব্যবহৃত হচ্ছে নতুন প্রজন্মের ইঞ্জিন, যেগুলোতে জ্বালানির ব্যবহার প্রায় ১৫% কম। তবে এ ধরনের অত্যাধুনিক প্রযুক্তির ইঞ্জিন সরবরাহে রয়েছে মারাত্মক সংকট। তাই বাধ্য হয়ে খুলে ফেলা হচ্ছে বিমানের যন্ত্রাংশ।
Many aircraft on order. Unfortunately, the supply chain has not caught up the speed of the demand that has recovered since COVID.
আমরা বাজারের চাহিদা অনুযায়ী বিমান তৈরি ও মেরামত করতে পারছি না। কোভিডের পর এয়ারলাইন্সগুলোতে নতুন বিমানের চাহিদা যেমন দ্রুতগতিতে বেড়েছে, সে গতির সাথে যন্ত্রাংশ সরবরাহ তাল মেলাতে পারছে না।
It's caused some frustration. That has meant that there has been some innovative solutions to meet those challenges, which includes perhaps the premature retirement of younger aircraft,
তাই তুলনামূলক নতুন বিমানগুলোকে কিছুদিন ব্যবহারের পরেই বাতিল করে দেয়া হচ্ছে।
অপেক্ষাকৃত গুরুত্বপূর্ণ ও টেকসই বিমানগুলোকে কর্মক্ষম রাখতে সেসবে ব্যবহৃত হচ্ছে যন্ত্রাংশগুলো। ইঞ্জিন সংকটকে কাজে লাগাতে এরপর এসব সচল ইঞ্জিন চড়া দামে বিক্রি করছে কর্তৃপক্ষ।
put them straight onto another airplane and alternatively, you can break those engines down into in situ and use those parts in the other engines.
তুলনামূলক মূল্যবান ও দামি যন্ত্রাংশগুলো টেকসই ও সচল থাকা বিমানগুলোই পুনর্ব্যবহার করা হয়। বাতিল হওয়া বিমানগুলোর যন্ত্রাংশ ও engine যেমন কাজে লাগানো যাচ্ছে, অন্যদিকে ব্যবহারযোগ্য আরও একটি বিমান প্রতিষ্ঠানের তালিকা থেকে বাতিল হচ্ছে।
But 20% of the value of that's also used.
বিশ্লেষকরা বলছেন, আন্তর্জাতিক বাজারে বিমানের জ্বালানির মূল্যবৃদ্ধিও এই সংকটের অন্যতম কারণ। Sabrina Nusrat, Jamuna news.